কুমড়ো পাতা দিয়ে ডালের বড়া হয়তো আপনারা খেয়ে দেখেছেন, তবে এভাবে কি কুমড়ো পাতার গায়ে ডাল লাগিয়ে কখনো বড়া বানানো হয়েছে? আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করছি। বড়া বানানোর জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণ ডাল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এটা এখানে ভিজতে থাকুক, ততক্ষণে আমি কুমড়ো পাতাগুলোকে পরিষ্কার করে নিই। আমি এখানে কচি দেখে বেশ কয়েকটা কুমড়ো পাতা নিয়েছি আর এগুলোকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। ডালগুলো আমার খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার এগুলোকে আমি বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বাটতে পারেন, আবার ব্লেন্ডারের মধ্যেও ব্লেন্ড করে নিতে পারেন। ডালগুলো আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এবার এগুলোর মধ্যে কিছুটা পরিমাণ মশলা দিতে হবে। গরমের মধ্যে খুব বেশি মশলা আমি দেব না, শুধুমাত্র লবণ, হলুদ আর একটুখানি দেব গোলমরিচের গুঁড়ো। এগুলো উপকরণই দেওয়ার পর এগুলোকে আমি খুব ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আবারও কিছুক্ষণ খুব ভালো করে ডালটাকে মেখে নিতে হবে। এটা আমার একদম ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চলুন বড়াগুলোকে তৈরি করে নেওয়া যাক। তার জন্য প্রথমে কুমড়ো পাতাটাকে ভালো করে এভাবে নিয়ে নিতে হবে। আমি তো ডালের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তাই আর এই কুমড়ো পাতার গায়ে তেল লাগানো দরকার হবে না। তারপর আমি এভাবে একটু একটু করে ডাল নিয়ে কুমড়ো পাতার গায়ে লাগিয়ে দেব। তারপর এভাবে আবার ফোল্ড করে নিয়ে আবার লাগিয়ে দেব। ব্যাস, এভাবেই তৈরি করে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলো বড়াকেই বানিয়ে নেব আর ওপরের দিকটাতে একটু বেশি করেই ডাল দিয়ে দেব। ব্যাস, তাহলেই এটা রেডি হয়ে যাবে। এখানে আমি বেশ কয়েকটা বড়া কিন্তু বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ঝটপট করে ভেজে নেওয়া যাক। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে আগের থেকে তেল বসিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে। একদম হাইতে করতে যাবেন না, তাহলে ওপর দিকটা ভাজা হয়ে গেলেও ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই সাইডটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। অপর সাইডটাও একই রকমভাবে ভালোভাবে ভেজে নিতে হবে। এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প একটু তেল দিয়েই অনেকগুলো বড়াই ভেজে নেওয়া যায়। এরকম করে বড়া বানিয়ে খাওয়ার স্বাদটাই কিন্তু অন্যরকম লাগে। কিছুটা পরিমাণ পাতুরি মতো লাগে, আবার কিছুটা বড়ার মতো। আমার তো বেশ ভালো লাগে। আর এখানে আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। আপনারাও কিন্তু এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।